নির্বাচনকে যারা বিলম্বিত করতে চায় তারা নিশ্চয়ই গণতন্ত্রের পক্ষের শক্তি নয়, তারা নিশ্চয়ই জুলাই আগস্টের বিপ্লবের পক্ষে। bnp, আমরা আগে বলেছি যে bnp পরীক্ষিত রাজনৈতিক এক গণতান্ত্রিক দল। আমি আবার আজকে জোর দিয়ে বলতে চাই, bnp একটি উদারপন্থী গণতান্ত্রিক রাজনৈতিক দল। এখানে কিন্তু আমাদের কোনো মানে রাগ ঝাঁক নাই, খুব সোজা কথা। আমরা নির্বাচনের মাধ্যমে আমরা আপনার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যেতে চাই জনগণের ভোটের মাধ্যমে। আমরা কোনো বিপ্লবের মাধ্যমে বা অন্য কোনো কিছুর মাধ্যমে, এটার মাধ্যমে আমরা রাষ্ট্র ক্ষমতায় যেতে চাই না। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে আমাদের উদ্দেশ্য নিয়ে কারো কোনো সন্দেহ থাকার প্রশ্নই উঠতে পারে না, যেটা আমরা বললাম। আমরা 15 বছর ধরে লড়াই করছি, সংগ্রাম করছি, একটা মাত্র যে আমরা গণতন্ত্রে ফিরে যেতে চাই। গণতন্ত্র নিয়ে গেছে হাসিনা, ফ্যাসিস্ট সরকার, আমরা সেই জায়গায় ফিরে যেতে চাই। তার প্রাথমিক বিষয়টা হচ্ছে যে আমার ভোটের অধিকার আমি চাই, আমার বাক স্বাধীনতা চাই, আমার বিচারের অধিকার চাই, ন্যায় বিচারের অধিকার চাই, এই বিষয়গুলো, তাই না? একটা গোষ্ঠীর bnp কে আপনার মেলাইন করা, তাকে ভুলভাবে চিত্রিত করার প্রচেষ্টা চালানো মাত্র। কোনো একজন ব্যক্তি বা কয়েকজন ব্যক্তি গোষ্ঠী তারা একটা ভুল প্রচারণা, মিথ্যা প্রচারণা সমানে করে যাবেন, আর সেটাতে তারা মনে করবেন যে জনগণ খুব সাড়া দিচ্ছে। জনগণ সাড়া দিচ্ছে না। আর জনগণকে বলতে কিন্তু আপনার কয়েক গুটি কতক শহরে লোক নয়, জনগণ বলতে কিন্তু সারা বাংলাদেশ। আর bnp প্রমাণ করেছে যে bnp, ওই যে কথাটা নজরুল ভাই বললেন কিছুক্ষণ আগে, এখানে বহুদলীয় গণতন্ত্রের সংস্কার আমাদের দল শুরু করছে, আমার দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান করেছেন। বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, সংগঠন করবার স্বাধীনতা, সংসদীয় গণতন্ত্র, এমনকি তত্ত্বাবধায়ক সরকার মেনে নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে তিন তিনটা নির্বাচনের ব্যবস্থা, সব কিছুই bnp র উদ্যোগ নেতৃত্বেই হয়েছে।
সংসদীয় গণতন্ত্র, অর্থনীতি, মুক্তবাজার অর্থনীতি,
এবং মুক্তবাজার অর্থনীতি, আপনার অর্থনীতিতে প্রাইভেট সেক্টরকে নিয়ে আসা এবং তাতে মানে আপনার রাইজিং বাংলাদেশ, ইমার্জিং টাইগার, এই সমস্ত আপনার বিশেষণে বিভূষিত হয়েছে বাংলাদেশ, তাই না?
শিল্পায়িত করা, বিদেশি লোক পাঠানো।
এই সব কিছু কিন্তু সংস্কারের মাধ্যমে। এই যে আপনার ভিএটি, ভ্যাট, এটা নিয়ে যে কত আপনার শুনতে হয়েছে আমাদেরকে ওই সময় কথা, সেটা আজকে তার রেজাল্ট সবাই পাচ্ছে, তাই না? তো এই জিনিসগুলো ভুল করে মানুষকে ব্যাখ্যা করে দিয়ে bnp সম্পর্কে একটা ভুল ব্যাখ্যা দেওয়া, তার সম্পর্কে আপনার বিরূপ মনোভাব সৃষ্টি করার চেষ্টা, এটাতে লাভ হবে না।